একটি দেশের বাজেটের উল্লেখযোগ্য অংশ নির্ধারিত হয় নাগরিকদের থেকে প্রাপ্ত আয়কর থেকে। বিশেষ করে আমেরিকা, অস্ট্রেলিয়ার মতো দেশে থাকতে গেলে আপনাকে অনেক বেশি অর্থ খরচ করতে হবে। কারণ সেসব দেশের মানুষের জীবনমান যেমন অনেক উঁচু, তেমনি প্রতি বছর তারা সরকারকে বড় অঙ্কের আয়করও জমা দিয়ে থাকে। কিন্তু কখনো কি গরু ঢেঁকুরের জন্য কর দেওয়ার কথা শুনেছেন? ডয়চে ভেলের এক প্রতিবেদন অনুসারে গরুর ঢেঁকুর আর করের নেপথ্যে আছে মিথেন গ্যাস। ঘাস খায় এমন গরুর ঢেঁকুর তুলতে তাদের মুখ থেকে বের হয় ক্ষতিকর ওই গ্যাস, যা পরিবেশের জন্য কার্বন ডাইঅক্সাইডের চেয়েও বেশি ক্ষতিকর। তাই ইউরোপের দেশ ডেনমার্ক নিয়েছে এমন ব্যবস্থা, যাতে কৃষকরা আরও পরিবেশ বান্ধব উপায়ে গরু পালন করে। 10টি গরুর ঢেঁকুরে বছরে 1 টন মিথেন নির্গত হয়। টন প্রতি এই মিথেনের ওপর কর 10 euro. তবে এই কর আরোপ নিয়ে মাথা ব্যথা নেই গরুর খামারিদের। পরিবেশের কথা বিবেচনায় তারা বাড়তি করের বিষয়টি মেনে নিয়েছেন। তারা এটাও বলছেন যে কম ঢেঁকুর উৎপাদন হয় এমন খাবার গরুকে দিলে করের বোঝাও কমবে। ডেনমার্কের পরিবেশ সুরক্ষা বিষয়ক সংস্থাগুলো অবশ্য চায় না কৃষকরা গবাদি পশুর খাদ্য পরিবর্তন করুক। তবে তারা করের বিষয়টিতে সরকারের প্রশংসাও করেছে। এর আগে এমন সিদ্ধান্ত নিয়েছিল ওশেনিয়া মহাদেশের আরেকটি দেশ নিউজিল্যান্ডের সরকার।